কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঋতুযা এসেছে কম্পাসের ঘরে, আর এসে ওর কোনো কিছু ভালো লাগছে না, খুব নিজেকে অস্থির অস্থির লাগছে। তখন নিজে শুধু পায়চারি করে, আর কখনো যায় দরজা লাগাতে, কখনো আসে চাদরটা শার্ট করে দিতে, আর কখনো কম্পাসকে বলে ঘুমাইতে। এদিকে দেখা যায় যে অখিলেশ ঘরে বসে আছে, আর তখন সেখানে মুক্তি আসে আর এসে বলে, অখিলেশ তুমি খেয়ে নাও, আমি জানি তোমার খালি পেটে থাকলে তোমার ঘুম হয় না, তুমি খেয়ে নাও এ বলে। তখন অখিলেশ বলে যে না, আমি কিছু খাবো না। তখন বলে না খেলে কি চলবে, আমি তো জানি সব কিছু যে ঋতুযা কেন এসব বললো আর কেন এসব করে প্রতিশোধ নিল, তুমি আমাকে ওর জায়গাতে বসাবো বলেছে তাই তো ও এসব করে প্রতিশোধ নিল, আমি তো সব কিছু শুনেছি, ও বলেছে ও কিছুতেই কিন্তু ছাড়বে না, ওর শ্বশুরমশাইয়ের দায়িত্ব করা জিনিস ওকে দিয়েছে দায়িত্ব করে, কিন্তু ও কিছুতেই ছাড়বে না, এসব কথা বলছিল ওই ঘরে, আমি সব কিছু শুনেছি। তখন অখিলেশ বলে ও শুনবে না বললে হবে নাকি, ওগুলো সব আমার, আমি শুনবে না বললে হবে না, আমাকে যা করে ওকে শোনাতেই হবে। অন্যদিকে দেখা যায় যে কম্পাস বলে, মা তোমার কি কিছু হয়েছে? তখন ওর মা আয়নার সামনে দাঁড়িয়ে থাকলে বলে, কি বললে মা? তখন বলে যে কি হ্যাঁ তোমার কি কিছু হয়েছে? তখন বলে না না কিছু হয়নি গো, তুমি এখন শো তো, তোমাকে আর পড়াশোনা করতে হবে না, সকালে তো উঠতে হবে নাকি, সকালে অনেক কাজ আছে, এখন তুমি রেস্ট নাও বলে ওকে তাড়াহুড়ো করে শোয়াতে যায়। তখন বলে মা কেন এরকম করছো তুমি, অস্বাভাবিক, তোমার কি কিছু হয়েছে? তখন বলে না না কিছু হয়নি। তখন বলে মা একটা কথা বলবো, যদি আমি এই বাড়িতে না আসতাম তাহলে হয়তো এসব কিছু হতো না বলো। তখন বলে না না হতো, কেন হতো না, আজকের এই দিনটা আমার পক্ষে আসতো আর আমাকে এই দিনটা বলতো আর এই দিনটা আমাকে দেখতে হতো, এসব বলে। তখন বলে কি বলছো মা তুমি তো হ্যাঁ। অন্যদিকে অখিলেশকে বলে তোমাকে খেতেই হবে যা করে হোক না কেন। তখন অখিলেশ দাঁড়ায় আর বলে যে না আমি কোনো কিছুতেই মেনে নিব না, ও যাই বলুক না কেন। তখন ঋতুযা বলে, সরি তখন মুক্তি বলে ঋতুযা কিন্তু আমার প্রতি খুব রেগে আছে, তুমি আমাকে ওর দায়িত্বটা দিয়ে দিয়েছো বলে। তখন অখিলেশ বলে আমি যদি না এই কাজটা করতাম তাহলে অভিজ্ঞ দত্ত আমার প্রতি রেগে আছে, আর আমি কি সব কথা ওকে বলতে পারতাম? তুমি বলো ওটা তো ও সাপোর্ট করতো না, তুমি তো জানো। তখন মুক্তি বলে অখিলেশ তুমি শান্ত হও, তুমি একটু খেয়ে নাও বলে ওকে বসায় আর ওকে নিজের হাতে তখন খাইয়ে দেয়। এদিকে কম্পাসকে ঋতুযা বলে না রে মা তোর জন্য কিছু হয়নি খো, এই দিনটা আসতোই, কারণ আমি অনেক আগে বুঝে গেছি। তখন বলে কি বলছো মা তুমি এসব? তো হ্যাঁ তুই তো অনেক বড় হয়েছিস, তুই কি সব কিছু জানতিস আমার কাছে? তো হ্যাঁ, তাহলে চল আমি তোকে সব কিছু আজকে নিজে চোখে তুই দেখবি এসব বলে। আর তখন কম্পাসকে বলে আস্তে আস্তে তুই বিছানা থেকে নাম, পায়ে কিন্তু লাগাস না বলে ওকে আস্তে আস্তে ধরে ধরে নামায়। আর তখন নামানোর পরে বলে মা তুমি কোথায় নিয়েছো আমাকে একবার বলবে প্লিজ? তখন বলে একটা কথা বলি কম্পাস, তুই তো অনেক বড় হয়েছিস, তুই তো এখন সব কিছু বুঝিস নাকি? তখন বলে হ্যাঁ। তাহলে শুধু তো তুই আমার যে ছেলের বউ দিয়ে আমার বৌমা তা তো না, তুই তো আমার খুব ভালো বন্ধু। তখন বলে হ্যাঁ মা আমি তো খুব ভালো বন্ধু। কেন? তাহলে আমি যেমন তুই কষ্ট পেলে বুঝতে পারিস, ঠিক সেরকমও তো আমি কষ্ট পেলে তুইও সব কিছু বুঝে নিতে পারিস বল তো? হ্যাঁ, তাহলে চল আজকে তোকে আমি সব কিছু দেখবো দেখাবো আর তুই নিজের চোখে সব কিছু দেখবি এসব বলে। অন্যদিকে দেখা যায় যে অরিন আর মাহি বলে কম্পাসের জন্মদিন করবে আর ও ওই জন্মদিনে আনন্দ ভোগ করবে না, আমি কিছুতেই এটা হতে দেবো না। সব কিছু মাহিতে মোনালিসাকে ফোন করে বলতে হবে। তখন অয়ন বলে, এখন ফোন করিস না দিদিভাই, ও তুই তো দেখলি ওর শরীর খারাপ, ও যদি আরও উত্তেজিত হয় আরও শরীর খারাপ হয়ে যাবে কিন্তু। তখন মাহি বলে, না রে, এখনই ফোন করতে হবে, কারণ এখন যদি ফোন না করি তাহলে ও ভাববে যে কি আমি ওকে অনেক পরে বলেছি, তাই এখন আমি ফোনটা করব বলে সে ফোনটা লাগায়। আর তখন অন্যদিকে মোনালিসা শুয়ে থাকলে ফোনটা রিসিভ করে। আর তখন মাহিকে মোনালিসা বলে, হ্যাঁ মাহি বলো। তখন মাহি বলে, আমি আজ তোমাকে একটা অন্য খবর দেওয়ার জন্য ফোন করেছি। তুমি জানো সামনে তো কম্পাসের জন্মদিন, তুমি জানো তো সেখানে বলছে যে কি সবাই নাকি আনন্দ করে সারপ্রাইজ পার্টি দিবে ওকে। তখন বলে, আর বিহান তো ছোটদা ভাই ওখানে কিছু বলেনি, চুপচাপ দাঁড়িয়েছিল। তখন মাহি বলে, হ্যাঁ চুপচাপ দাঁড়িয়েছিল। তখন মোনালিসা বলে, সত্যি বলছো তুমি মাহি? তো হ্যাঁ, ও কিছু বলেনি, কিন্তু জেম্মার আমার মা তো বিশাল আনন্দ ওকে নিয়ে, ওকে নাকি সারপ্রাইজ পার্টি দেবে, কিন্তু আমি ওকে একটু আনন্দ ভোগ করতে দেবো না। আমি কিছু একটা প্ল্যান করছি কী করে ওই পার্টিটা মাটি করা যায়, আর তুমিও কিছু যদি প্ল্যান ভাবে থাকো আমাকে ফোন করে অবশ্যই জানিও। এখন রাখছি, তুমি রেস্ট নাও বলে ফোনটা রেখে দেয়। ফোনটা রেখে দিলে তখন মাহি অয়নকে বলে, আমাকে ও জেম্মাকে দিয়ে মার খেয়েছিল তাই না? তখন অয়ন বলে, তোকে তো জেম্মাকে দিয়ে মার খেয়েছিল আর আমাকে তো নিজে হাতে মেরেছে, আমিও তো চাই যে ও কষ্ট পাক তা। তখন মাহি সেখান থেকে চলে যায়। অয়ন বলে, আমার মুখের সামনে থেকে শিকারি কেড়ে নিয়েছে, আমি কি ওকে ছাড়বো? এসব বলে। অন্যদিকে দেখা যায় যে অখিলেশ আর ঋতুজা দুজন দুজনকে জড়িয়ে ধরে আছে আর বলছে, আমি তো অনেক দিন থেকে চেষ্টা করছিলাম যে আমাকে কবে তুমি এই জায়গাটা দিবা, এই ঋতুজা জায়গাটা, আমি তো অনেক দিন ধরে এই আশাতেই বসে থাকি তোমাকে। আর অন্যদিকে দেখা যায় যে কম্পাসকে নিয়ে চলে এসেছে ঋতুজা, আর সব কিছু এসে ও দেখায়, আর কম্পাস সেটা দেখে নিজেকে সহ্য করতে পারে না খো। তখন কম্পাস ভাবে মনে মনে, এদিকে অখিলেশকে মুক্তি জড়িয়ে ধরেছে। তখন কম্পাস ঋতুজাকে ওখান থেকে সরিয়ে নিয়ে চলে আসে আর বলে, মা এদিকে সরে এসো। তখন ঋতুজাকে জিজ্ঞেস করে, আচ্ছা মা তুমি কি এই সবগুলো আগে থেকে জানতে? তখন বলে, জানতাম মানে তুই যেদিনকে আমাকে আংটিটা দিলি তারপরে আমার একটু সন্দেহ হয়, তারপরে আমি একদিন আমার বাইরে কাজ আছে বলে যাই, কিন্তু সেদিনকে আমার তাড়াতাড়ি কাজ হয়ে যায়, তাই আমি ফিরে আসি। এসে আমি ঘরে ঢুকলে দেখি যে ওরা দুজনে একটা বিছানায় শুয়ে আছে। আর তখন অখিলেশকে মুক্তি কিছু বলে, আর তখন মুক্তিকে বলে, কেন আজ চলে যেতে চাইছো? তুমি তো চাও যে আমি তোমার কাছে সারা জীবন থাকি, আজ তুমি থাকো। তখন ঋতুজা বলে, ও সরি, তখন মুক্তি বলে, ঋতুজা যদি চলে আসে তখন বলে, আসলে বা কী হলো, আসলে আমি তো তোমাকে এই জায়গাটা দিতেই চাই, তুমি যদি নিতে পারো, এসব বলে। এসব জিনিসগুলো ঋতুজা দেখে আর তখন কম্পাসকে বলে ভাবতে থাকে। তখন বলা হয়ে গেল, তখন কম্পাস ঋতুজাকে বলে, মা তুমি একদম কান্না করবে না, তুমি চিন্তা করবে না, আমি আছি তো, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন ঋতুজা বলে, কি জানিস তো আমার খুব খারাপ লাগে যে ও আমার সাথে এরকম অন্যায় করলো, এরকম বেমানি করলো। জানিস আমি সেদিন যেদিন তোকে খুঁজে পাওয়া ছিল না সেদিন আমি ফোন করেছিলাম আর ওকে বলেছিলাম যে আমি তোমার সব ব্যাপারে জানি, কিন্তু কিন্তু ও ওটা ভাবতে পারেনি যে আমি এ ব্যাপারে জানি তা।
ঠিক তখনই সেখানে বিহান চলে আসে। আর বিহান এসে দেখে ওর মা কান্না করছে। আর তখন ঋতুজা ওর ছেলেকে দেখে নিলে আগাবিক করে চোখ মুখে জল মুছে। আর তখন বিহান সেখানে এসে বলে, মা কী হয়েছে, বাবা তোমাকে আবার কিছু বলেছে? দাঁড়াও আমি দেখছি বলে ওর বাবার ঘরে যেতে গেলে ঋতুজা ওর হাত কান ধরে আটকে নেয় আর বলে, বাবা আমার কিছু হয়নি রে, এখন নতুন করে কিছু হয়নি, যা হবার আগেই হয়ে গেছে, তুই এখন যাস না, যা গিয়ে চুপচাপ ঘরে ঘুমিয়ে পড়, এসব বলে। তখন বিহান বলে, মা আমি কিন্তু বাবার এ অন্যায় বরদাস্ত করবো না, আমি কিন্তু বাবাকে শাস্তি দিবই। তখন ঋতুজা বলে, শোন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, সকালবেলাতে অনেক কাজ আছে, আর তবে মুক্তিকে নিয়ে কাল তোর বাবা কলেজ যাবে, সেখানে কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোকে দেখাশোনা করতে হবে, এটা আমার শ্বশুরের দেওয়া কলেজ, আমি এই কলেজটাকে কিছুতেই নষ্ট হতে দেবো না, এসব বলে। আর কম্পাসও সেখানে দাঁড়িয়ে থাকে। তখন ঋতুজা বলে যে কম্পাস আয় ঘরে আয়, তাই বলে সেখান থেকে ঋতুজা চলে যায়। তখন কম্পাসও আসতে গেলে বিহান বলে, মা আমাকে সব সত্যি কথা বললো না, কিন্তু তুমি কি আমাকে বলবে? তখন কম্পাস বলে, একটা কথা বলি বিহান স্যার, সব সত্যি কথা কিন্তু সব কথার উত্তর কিন্তু এক কথাতে দিয়ে যায় না, অনেক কিছু ভেবে নিতে হয়, বুঝতে পারলেন? তখন আবার কম্পাস চলে আসতে গেলে বলে, কিন্তু একটা কথা আপনাকে বলে রাখি আমি আজ, হাতে হাত রেখে কিন্তু সারা জীবন চলা যায় না কো, যে চলতে পারে সে খুব সুখী হয়, আর যে চলতে পারে না সে কিন্তু সুখী হয় না কো। বলে কম্পাস চলে আসতে গেলে বিহান বলে, দাঁড়াও তুমি চলে যাচ্ছ কেন? আমি এই কথাটা কিছুই বুঝলাম না, কিন্তু একটা কথা বুঝতে পারলাম যে এসব প্রশ্নের উত্তর পেতে গেলে আমাকে বাবার ঘরে যেতে হবে। বলে বিহান ওর বাবার ঘরে যেতে গেলে কম্পাস চিৎকার করে বলে, না আপনি কিছুতেই যাবেন না কো। আর মনে মনে বলে, ও যদি গিয়ে সব কিছু দেখে ফেলে তাহলে কিন্তু একটা সিনক্রিয়েট তৈরি করবে, এসব ভাবে। তখনই ঠিক কম্পাসে পায়ে লেগে যায়। আর তখন কম্পাস চিৎকার করলে বিহান বলে, দেখলে তো আবার পায়ে ব্যথা লাগালে, চলো ঘরে রেখে আসি। তখন কম্পাস হেঁটে না যেতে পারলে বিহান বলে, তুমি এভাবে যেতে পারবে না, আমাকে তোমাকে কোলে করে নিয়ে যেতে হবে বলে কোলে তুলে নেয় আর কোলে করে ঘরের দিকে নিয়ে যেতে থাকে। আর কম্পাস বিহানের মুখের দিকে তাকিয়ে থাকেন। অন্যদিকে আগাম পর্বে দেখা যাবে যে কম্পাসকে কিছু জিজ্ঞাসা করছে ডিরেক্টররা, বোর্ড মেম্বাররা সব কিছু, যে আপনি নির্ভয়ে বলুন আপনার সঙ্গে কি হয়েছিল কি হয়নি, এ সমস্ত কথা কিন্তু বলবেন, কেউ আপনাকে কিছু বলবে না কো। তখন কম্পাস বলে, হ্যাঁ মনালিসা সেদিনকে আমাকে বস্ত্রের মধ্যে পুড়ে জলের মধ্যে ফেলে দিয়েছিল, এই কথাটা আমি সেদিন বলেছিলাম মিথ্যে, এই কথাটা এই জিনিসটা ও করেনি। আর সেখানে সবাই অবাক হয়ে যায়, বিহান আর ঋতুজা সবাই, যে এটা কম্পাস কি বলছে এটা ভেবে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, বেশি বেশি ফেসবুক থেকে দেখলে বেশি বেশি ফলো করবেন। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করে থাকবেন।